আমি আমার দর্শকদের যারা ব্যবসা করতে চাচ্ছে, বেকার আছে কিংবা যারা কিছু একটা করতে চাচ্ছে, তাদের জন্য আপনাদের এখানে কোনো স্পেশাল অফার আছে কিনা?
স্পেশাল অফার বলতে আমাদের এখানে দেখা যাচ্ছে 5-10 হাজার টাকা হলে আমাদের ব্যবসাটা করতে পারবে খুচরা বাজারে।
মাত্র 5-10 হাজার টাকার ভিতরে ব্যবসা করতে পারবে।
মাত্র 5-10 হাজার টাকা হলে ব্যবসাটা করতে পারবে। যেমন আমাদের এখানে অনেক কম রেটে টি শার্ট, পোলো শার্ট, তারপর শীতের হুডি আইটেম আছে, সুইপ শার্ট আছে, বিভিন্ন আইটেম আছে শীতের।
আচ্ছা, ধরেন যদি কেউ ৫,০০০ টাকা দিয়ে মাল কিনে, তো সে কত টাকা বিক্রি করতে পারবে?
এখানে 5,000 টাকায় মাল কিনলে দেখা যাচ্ছে তার হয়তো 12,000 15,000 টাকা সে বিক্রি করতে পারবে।
বিক্রি মানে ডাবল লাভ হবে আর কি।
কারণ আমাদের এখানে তো ডাবল লাভ হবে, কারণ আমাদের এখানে তো অনেক কম, আমরা তো তৈরি করি। আমাদের মার্কেটটা এখানে যত দোকান আছে সবারই নিজস্ব কারখানা আছে এখানে, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি আছে।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে?
আবার হলো আপনার এখান থেকে যারা মাল নেয় অনেকে আছে আমাদের এরিয়া থেকে নিয়ে হোলসেল করে অন্য সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সবচেয়ে মানে প্রথম মাল।
মানে আপনার হলো প্রথম হাত। তা দর্শক, তারা কিন্তু মার্কেটে পাইকারি ব্যবসায়ী বলতে পাইকারি যারা ব্যবসা করে তারাও তাদের কাছ থেকে মাল নেয়। মাল নেওয়ার পরে তারপরে তারা বিভিন্ন জেলা শহরে কিংবা মফস্বলে কিন্তু বিক্রি করে। তো রানা ভাই, আমাদের আপনার যে আইটেম আছে কিছু আইটেম আমাদের দেখান এবং দর্শকদের দামগুলিও জানান, এবং সর্বনিম্ন কয়টা নিতে হবে সেটা আমাদের বলেন।
ভাই আমাদের এমন টাইমে আসছেন, এখন আমাদের প্রায় গরমের যে কালেকশন এগুলো প্রায় শেষের দিকে। আমরা সবাই শীতের জন্য অগ্রিম পরিকল্পনা মালিশ করতেছি।
মাল স্টক করতেছেন। হ্যালো দর্শক, আপনারা যারা পাইকারি গেঞ্জি, টি শার্ট কিংবা পোলো শার্ট ব্যবসা করতে চাচ্ছেন কিংবা পাইকারি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আর আমি কিন্তু চলে আসলাম আজকে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজারে স্টার যে মার্কেট আছে সেখানে কিন্তু পাইকারি আপনারা অনেকগুলি দোকান পাবেন। তো এরকমই একটা দোকান আমরা চলে আসলাম, দোকানের নাম হলো হানিফ এন্টারপ্রাইজ। আর আমার সামনে আছে মাসুদ রানা ভাই। তা রানা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো ভাই।
এই যে আমার আইটেম দেখেন, এখানে আছে সলিড পোলো শার্ট, ঠিক আছে। তারপর আছে হলো এখানে হলো 6 পিস, 6 পিস, হ্যাঁ 6 পিস।
এখানে কয়টা কয়টা আছে? 6 পিসের বান্ডিল।
এখানে সাইজ আছে তিনটা, 2 পিস মিডিয়াম, 2 পিস লার্জ, 2 পিস এক্সেল, 6 পিসের ব্লিস্টার,
আচ্ছা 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 আচ্ছা, মানে 2-3 সাইজের 6টা আছে।
6 পিস। হ্যাঁ, কেউ যদি চায় যে ভাই আমাকে 6টা নিতে পারবো না, আমাকে ভেঙে 3 পিস দেন, ওই ক্ষেত্রে আমরা 3 পিসও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তাও দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারি, কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমরা দেই।
ও দর্শক, ভালো কিন্তু একটা সুযোগ, মাত্র 3 পিস আপনারা নিতে পারবেন।
তারপরে আছে হলো আপনার, তারপর আছে হলো ব্যান কলার। এই যে ব্যান কলার যে মালগুলো, এগুলো অনেক ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের একটু দেখান তো, এখানে আপনি কি ঝুলানো আছে কিনা? আছে,
কাছে ঝুলানো আছে। এই যেগুলো জিএসএম অনেক সুন্দর, জিএসএম প্রায় 200 প্লাস জিএসএম।
এই যে
আপনার এই যে বাটনগুলো আছে সব একদম এক্সপোর্টের বাটন সব, এবং কাপড় এক্সপোর্টের গার্মেন্টসের সেপারেশন ফেব্রিক্স, ঠিক আছে।
একবার এক্সপোর্ট কোয়ালিটি বাটন। আচ্ছা আচ্ছা,
এটারও সাইজ তিনটা আছে, এম এল এক্সেল, কালার আছে অনেক, কালার 18টা 20টা, না ডাবল এক্সেল নাই, যদি অর্ডার দেয় আমরা ডাবল এক্সেল করে দিতে পারি।
ডাবল এক্সেল আছে কিনা এটার করে দিতে পারবো, মানে দর্শকের যে চাহিদা থাকবে সেই চাহিদা অনুযায়ী করে দিতে পারবেন।
হ্যাঁ ওই ক্ষেত্রে আমাদের হ্যাঁ করে দেওয়া যাবে অর্ডার দিলে।
আচ্ছা,
এখন মূলত তিনটা সাইজ আমরা সবসময় স্টক রাখি, কারণ তিনটা সাইজ চলে বেশি, এশিয়ান সাইজ তো তিনটা চলে বেশি, এই কারণে আমরা তিনটা সাইজ করি।
সবসময় স্টক রাখেন। আচ্ছা আচ্ছা, তো এটা আপনার কত করে রাখবেন?
এটার প্রাইস হলো 120 টাকা, হোলসেল, শুধু হোলসেল।
120 টাকা হোলসেল রেট। এটা তারা কত বিক্রি করতে পারবে?
এগুলা আপনার 200, 250, 300 এরকম বিক্রি করতে পারবে।
200, 250 টাকা, 300 টাকা বিক্রি করতে পারেন। যারা দর্শক যাদের টাকা বাজেট কম আছে, অল্প টাকা ব্যবসা করতে চান, তারা কিন্তু হানিফ এন্টারপ্রাইজ থেকে এই শার্টগুলি, টি শার্টগুলি নিতে পারেন।
তারপর আছে আর একটা আইটেম আছে হলো আপনার দেখেন এই যে আপনার কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট, এটাও আপনার পিকে পিকে একদম অরিজিনাল গার্মেন্টসের কাপড়।
এই যে কন্ট্রাস্ট, কালারটা কিন্তু জোস একটা কালার। আচ্ছা আচ্ছা
এটা হলো পিকে টু কন্ট্রাস্ট।
আচ্ছা,
এটা মার্কেট অনেক সুন্দর, বর্তমান রানিং আছে, ভালো চলতেছে। এটা হচ্ছে হলো আপনার, হ্যাঁ এটা স্যাম্পল হলো এটা, এটাও জিএসএম অনেক ভালো, কালার আছে 20-30টা কালার সবসময় থাকে স্টকে।
তাই স্যাম্পলটা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাও তিনটা সাইজ, এটাও তিনটা সাইজ, এম এল এক্সেল।
20-30টা কালার সবসময় থাকে। এটাও তিনটা সাইজ। এটা প্রাইস কিরকম পড়বে?
এটা হলো আপনার 110 টাকা।
110 টাকা করে পড়বে।
হ্যাঁ,
তো দর্শক 110 টাকা করে
তো শুধু এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা পাইকারি, এখানে কোনো খুচরা বিক্রি না, পাইকারি।
পাইকারি, খুচরা কোনো হিসাব নাই।
তারপর আছে হলো আপনার ইউএস পোলো।
এই যে ইউএস পোলো, হ্যাঁ ইউএস পোলো দেখতেছেন, এইটা স্যাম্পলটা।
হ্যাঁ, ইউএস পোলো, এটা হলো 3 কন্ট্রাস্ট, এটা স্যাম্পল হচ্ছে হলো এটা।
এই যে দর্শক এটা স্যাম্পল, এটাই
এটার প্রাইস হচ্ছে কি আপনার 110 টাকা।
110 টাকা প্রাইস পড়বে, শুধু পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি,
পাইকারি বলতে সর্বনিম্ন 6টা।
6 পিস নিতে হবে,
তো দর্শক আপনারা কিন্তু এখানে দুই কালারের ভিতরে আপনারা 6 পিস নিতে পারবেন ইজিতে।
M L XL.
তাহলে আপনারা সরাসরি দোকান আসলেও আপনারা যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
এখানে আমাদের অনেক আইটেম আছে, আমাদের টি শার্ট আছে, টি শার্টটা আপাতত এখানে নাই, টি শার্টটা গোডাউনে আছে। টি শার্টও আছে আপনার, কালার থাকে আপনার টি শার্ট 20, 30, 40টা কালার থাকে সবসময়। টি শার্ট হলো আপনার গোডাউনে। তারপর আপনার পোলো শার্টের কালার দেখেন এইদিকে আপনার অনেক কালার আছে, যে কালার অনেক আছে।
এই যে দেখেন দর্শক কালার কিন্তু অনেক আছে।
আমাদের এখান থেকে মাল বিভিন্ন ডিস্ট্রিক্ট অঞ্চলে চলে যায়, তারপর আপনার বিভিন্ন কান্ট্রিতেও।